হ্যালো ভাই বুড়া, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Shakib Khan এর আপকামিং সিনেমা বরবাদ নিয়ে। তো বরবাদের শুটিং ডেট কিন্তু পিছানো হয়েছিল, কিন্তু ওইখানে যে আরেকটা বিষয় নিয়ে সবচাইতে বেশি আলোচনা হয়েছে সেটা হচ্ছে এই ছবির নায়িকাকে। হ্যাঁ, আমরা সকলেই জানতাম যে এই সিনেমার নায়িকা হচ্ছে ইধিকা পাল, কিন্তু ইধিকা পাল এই সিনেমাতে নায়িকা হিসাবে থাকছে না। মেহেদী হাসান হৃদয় জানাইছে যে এই সিনেমাতে নায়িকা হিসাবে থাকতে পারে সাবিলা নূর, কিন্তু অনেকজন আবার বলতেছে যে এই সিনেমাতে নায়িকা হিসাবে থাকতে পারে আমাদের শাবনূর আপু। তো সত্যি কথা বলতে কি, শাবনূর আপুর তো বয়স হয়েছে, ওনার ফিজিক্যালেরও একটা বিষয় আছে, তো ওই ধরনের কোনো কিছু হবে না আশা করি, কারণ এই সিনেমাতে সাবিলা নূরই আছে এবং থাকতে পারে, এটা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম। আর ইধিকা পালের যে বিষয়টা, ওইটা হচ্ছে ভিসা জটিলতার কারণেই ইধিকা পাল এই Shakib Khan এর বরবাদ সিনেমাতে থাকতে পারছে না। আশা করছিলাম যে প্রিয়তমার পরে বরবাদ সিনেমাতে আবার Shakib Khan এবং ইধিকা পাল জুটি বেঁধে কাজ করবে, কিন্তু ওইটা আর হচ্ছে না, কারণ ওই যে বললাম ভিসা জটিলতার কারণে। তো এই দিক দিয়ে যদি সাবিলা নূরও যদি তাকে Shakib Khan এর সিনেমাতে, তবে দেখা যায় যে বাংলা ইন্ডাস্ট্রি নতুন আর একটা নায়িকা পাইতেছে, কারণ সাবিলা নূর কিন্তু অনেক দিন যাবতই ছোট পর্দায় খুব দাপটের সঙ্গে কাজ করতেছে। তো বাংলা ইন্ডাস্ট্রিতে যদি নতুন নায়িকা আসে তাহলে তো আমার মনে হয় যে কারো কোনো সমস্যা হওয়ার কথা না। আর তাছাড়া Shakib Khan এর সাথে যদি একটা নতুন নায়িকাও যদি আসে তাহলে সিনেমা যে ব্যবসা করবো না তা কিন্তু না। অনেকেই বলতেছে যে সাবিলা নূর যদি থাকে সিনেমাতে তাহলে ছবিটা তেমন ব্যবসা করবে না। না ভাই, তেমন কিছু না। Shakib Khan মানে সিনেমা হিট, কারণ প্রডিউসাররাও এখন জানে যে Shakib Khan যদি সিনেমাতে থাকে তাহলে মানি ব্যাক গ্যারান্টি, প্রডিউসারের টাকা উঠতে আসবো। তবে সিনেমার সৌন্দর্য বলতে একটা কথা আছে, তো সেই হিসাবটা মাথায় রেখে সাবিলা নূর কিন্তু এতটাও খারাপ না বা এতটা খারাপ অ্যাক্টিংও করে না, কারণ এর আগে অনেকগুলা ওয়েব সিরিজেও কিন্তু অভিনয় করছে, খুব প্রশংসা কুড়াইছে। তো আমার মনে হয় যে সাবিলা নূর যদি বরবাদ সিনেমাতে থাকে সিনেমাটা অনেক ভালো হবে, তো এই প্রত্যাশাই করি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।